আমন ধান চাষিদের ক্ষেত্রে এই নোটিফিকেশনে বলা হয়েছে, প্রায় প্রত্যেকটি নিচু জমি বন্যা কবলিত। এই অবস্থায় ধান গাছের পুনরুদ্ধারের সম্ভাবনা নির্ভর করছে জল সরে যাওয়ার ওপর। মাঠ থেকে জল নেমে গেলে ধান গাছের পুনরুদ্ধারের সম্ভাবনা বাড়বে। আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে কচি ধানের চারা পুনরুদ্ধার করা এক প্রকার অসম্ভব। এই অবস্থায় কৃষকদের পরামর্শ দেওয়া হয়েছে স্বল্প মেয়াদী ধানের জাত সংগ্রহ করার জন্য। এছাড়া শীতকালীন সবজি চাষের জন্যও আগাম প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে কৃষকদের। আউশ ধান চাষিদের ক্ষেত্রেও বিশেষ উপদেশ দেওয়া হয়েছে এই বুলেটিনে। আউশ ধান মূলত উত্তর ত্রিপুরা, ঊনকোটি এবং ধলাই জেলার কিছু অংশে চাষ করা হয়। গত কয়েকদিনের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রকোপ এই জেলাগুলিতে তুলনামূলকভাবে কিছুটা কম, তথাপি জেলাগুলির অনেক অংশ বন্যা কবলিত। এর প্রভাব আউশ ধানের ওপর পড়েছে। যে সমস্ত জমিতে ধান গাছগুলি জলের কিছুটা হলেও ওপরে রয়েছে, সেক্ষেত্রে ধান গাছগুলিকে বাঁচানো সম্ভব হবে বলে জানানো হয়েছে এই রিপোর্টে। তবে সেই বিষয়টিও নির্ভর করছে কতদিন এই জল জমিতে জমা হয়ে রয়েছে তার ওপর। সবজি চাষিদের ক্ষেত্রেও বিশেষ উপদেশ দেওয়া হয়েছে এই নোটিফিকেশনে। বন্যার তোড়ে অনেক নিচু জমিতে লাগানো সবজি ভেসে গিয়েছে অথবা জলের সংস্পর্শে এসে পচন ধরেছে। খুব তাড়াতাড়ি এই জল সরে না গেলে সবজিগুলি বাঁচানো সম্ভব হবে না। উঁচু বা মধ্য উঁচু জমিতে যেখানে জল জমেনি সেখানে জলের তোড়ে ফসলের গোড়ার মাটি আলগা হয়ে গিয়েছে। সেক্ষেত্রে বৃষ্টি থামার পরে গোড়ায় প্রয়োজনীয় মাটি দিয়ে সার প্রয়োগ করে মালচিং করার পরামর্শ দেওয়া হয়েছে। পশুপালকদের ক্ষেত্রেও বলা হয়েছে, বৃষ্টির জলে ভিজে গবাদি পশুদের নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা খুব বেশি। বন্যার হাত থেকে বাঁচাতে তাদের উঁচু জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সেই ক্ষেত্রে তাদের স্বাভাবিক যে খাওয়া দাওয়া তা প্রয়োজন মাফিক হচ্ছে না। সেক্ষেত্রে গৃহপালিত পশুদের খাওয়ার দিকে নজর দিতে হবে। পুষ্টির অভাব হলে তাদের অন্যান্য শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এক্ষেত্রে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, অপরিচ্ছন্ন জায়গা থেকে খাবার খেলে পশুদের মধ্যে কৃমির সংক্রমণ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। মৎস্য চাষীদের ক্ষেত্রেও যে পরামর্শ দেওয়া হয়েছে তা হলো, যেহেতু বন্যার ফলে পুকুরের বাইরের জল ঢোকার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে পুকুরের অবশিষ্ট মাছগুলি একবার পরীক্ষা করা অবশ্যই প্রয়োজন। মাছের মধ্যে যদি কোনো রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করা যায় সেক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে এবং জল দূষিত হলে জল দূষণ মুক্তও করতে হবে। Bureau report, news now.